Hello guys, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখো কালকে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, ঘুমটাও খুব জমিয়ে হয়েছে। আর আজকে দেখো এখনও বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির ওয়েদারে দেখো খিচুড়ি খাওয়ার মন করছে।
আমি
তো জানি না যে কি কি খিচুড়ি, যেহেতু সবাই অতটা ভালোবাসে না, প্রসাদের মতো সবাই অল্প অল্প খেতে পারে, কিন্তু পেট ভরে কেউ খেতে ভালোবাসে না। কিন্তু দেখো এই ওয়েদারটা পুরো খিচুড়ি খাওয়া। তো সকাল হয়ে গেছে, আজকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠেছি। তো আজকে ব্লগটা তোমাদেরকে এখন থেকেই শুরু করে দেখাচ্ছি। তো দেখো আমার চা হয়ে গেছে, এই দেখো চা, কর্তামশাইকেও চা বেটে দিয়ে দিয়েছি।
এই না বিস্কুট খাবি না? আবার না বিস্কুট দেবো একটু। হ্যাঁ,
আর পুষি সোনাদেরও দেখো দুধ খাচ্ছে একজন, একজন খেয়ে বেরিয়ে গেছে।
এই যে আমাকে
আর এই দেখো, এটা তোমাদেরকে বৃষ্টি কমলে দেখাবো। এইটার মধ্যে দেখো বিস্কুট আর উপরে দেখো ওষুধ রয়েছে। তো একটা কুকুর আজ কদিন ধরে খুবই অসুস্থ হয়ে রয়েছে গাইস। তো জানি না মানুষের মনুষ্যত্ব কোথায় গিয়ে পৌঁছেছে, যারা একদিন খাইয়েছে দাইয়েছে, যেই অসুস্থ হয়েছে অমনি তারা বের করে দিচ্ছে।
এটা দাদার দাদার
জানি না মানুষের, মানুষ হলে কি পারতো গাইস, জানি না, সেটা তোমরা আমাকে কমেন্টে জানিও।
শোন না,
তো দেখো কালকে যখন অঝোরে বৃষ্টি হচ্ছে রাত্রির বারোটার সময়, সেই আমি ভিজে পুরো সেই কুকুরটাকে ধরে আমি আর আমাদের কর্তামশাই আর আমার বড় মেয়ে, মানে বলে না বড় বাবা মা দেখে সন্তানরা শেখে, এটা একদম বাস্তব গাইস। তো আমার মানে আমি সবে শুয়েছি, কুকুরের কান্না ঠিক যখন বারোটার সময় বৃষ্টি অঝরে হচ্ছে, তখন আমার বড় মেয়ে আমাকে ডেকে তোলে আর বলে যে দেখো মা কুকুরটা কাঁদছে। এবার বৃষ্টিটা হঠাৎ করে এত জোরে এসেছে যে আমি কুকুরটাকে কি করব বুঝতে পারছি না। সে আমি এমনিও রাত্রিবেলা আমি নাইট শ্যুট পরে শুই, এবার বাইরে হট করে বেরোতেও পারছি না, কিন্তু কি করব আমি সেই অবস্থাতে বেরিয়ে কুকুরটাকে আমি আর কর্তা মাসে আগে আমি পুরো এক ঘন্টা ভিজে একা একা চেষ্টা করছি, কিন্তু আমি কিছুতেই কুকুরটাকে একা, যেহেতু ওর পুরো প্যারালাইসিস, তোমাদেরকে আমি দেখাবো গাইস পরে কুকুরটাকে। মানে মানুষের মনুষ্যত্ব সত্যি এখন মানুষ মানে কি বলবো পশুর থেকেও মানে একদম বাজে অবস্থা হয়ে গেছে। মানে মানুষের মধ্যে এখন মায়া মমতা মান হুঁশ, মানে যেই অর্থটা মানুষের, সেই অর্থটাই মানুষ এখন ভুলিয়ে দিচ্ছে। তো যাকগে, যার যার কর্ম শেষে করবে। তা ওই বিস্কুটটা আর ওষুধটা এখন ওদের, আমি তোমাদেরকে বলিনি, ওর ট্রিটমেন্ট চলছিল, যেহেতু আমার ঘরে রাখার সেরকম জায়গা নেই। তো কুকুরটাকে আমি তাও কালকে অন্য সাইডে রেখেছি বৃষ্টির জন্য, যাতে একটু বেঁচে থাকে। আর ও বাঁচার জন্য এত চেষ্টা করছে, এদিকে তো ও ব্যথা পাচ্ছে, এদিকে আমরা ধরবো ভাবছি যদি কামড়ে দেয়, কিন্তু তাও ওকে দুবেলা খাওয়া দিয়ে ওষুধ দিয়ে আমি দিয়ে আসতাম। বৃষ্টিতে এখন ওকে আমি আমার ঘরের সামনেটাই এনে রেখেছি, তোমাদেরকে পরে দেখাবো। তো সেই বিস্কুট আর দুধ দিয়ে ওকে দেবো। তো আজকে সারা দিনটা কিভাবে কাটাবো তোমাদেরকে সেটা দেখাবো, তো সেই জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর একজন দেখো ওর দুধ রেখেছি, ও এখন এই দৌড়ে দৌড়ে মনে হয় হিসু করে আসলো, পটি করে আসলো। ওরা তো ঘরে করে না। চ তো দুধ দেওয়া রয়েছে, খাবি আয়।
মনে চলো, আমি তোমাকে কোলে কোলে নিয়ে যাবো। তোকে কোলে কোলে নিয়ে গেলে ভালো হয়েছে না?
তো দেখো ওরও কাপে দুধ দিয়ে রেখেছি, ওকেও দেবো, ওর বাটিটা নিয়ে আয়। এই যে এটা হচ্ছে কুকুরের ওষুধ। তো সকাল হলে আমার একটা এক্সট্রা কাজ এখন, এই বিড়াল কুকুরকে ওষুধ খাওয়ানো, তাদের খাবার খাওয়ানো, তারপর গিয়ে আমাদের নিজেরা চা খাই আমি। এই যে এই খাবারটা এখন এ খাচ্ছে। তো গাইজ আমি তাও বলবো মানুষের থেকে সত্যি পশুরা অনেক ভালো। মানুষ তোমার সাথে তুমি দিতে পারলে ভালো, করতে পারলে ভালো, কিন্তু এরা কখনো তোমার সাথে বেইমানি করবে না। তো চলো কোথায় কুকুরটাকে রেখেছি তোমাদের দেখাই। এই যে রান্নাঘর, রান্নাঘরের বাইরে এই জায়গাটাতে রেখেছি। দুধ আর জল খেতে দিয়েছি। এই যে ভুলু, বৃষ্টিটা আসবে না, ছাউনি দেওয়া রয়েছে। তো গাইজ এরা কি চায় আমাদের থেকে? এরা আমাদের থেকে কিছুই চায় না, শুধু একটু ভালোবাসা আর একটুখানি খাবার। ওরা সেই জন্য দেখো রাত্রিবেলা ওরা আমাদের জন্য, আমরা ঘুমিয়ে থাকি, ওরা আমাদের বাড়ি পাহারা দেয়। আর সেই সমস্ত পশুদেরকে আমরা কিভাবে নির্যাতন করছি। তো চলো পশুদের পাট গেল। তো কি বলো তো, এত কথা আসতো না, যেহেতু আমি এদেরকে খুব ভালোবাসি গাইজ, এই জন্য এত কথা তোমাদেরকে বললাম। তো যাকগে, আজকে দিনটা কিভাবে কাটাবো চলো সেটা তোমাদেরকে দেখাবো। তো গাইজ রোজই ভাবি একটু ঝুল ঝাড়বো, একটু ঝুল হয়েছে, ঝাড়তে আর পারছি না। তো আজকে টিফিন করার আগেই এই ঝেড়ে নিয়ে যাই, নাহলে টিফিন করতে বসলে, রান্না নিয়ে বসলে আর আমার এগুলো পরিষ্কার হয় না। তো এইটা করে তারপর আমি টিফিন করতে যাব। তো গাইজ টিফিন করে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে। তো কী কী রান্না করবো সেটা তোমাদের যখন দুপুরবেলা খেতে বসবো সেই থালি তোমাদেরকে দেখাবো। তো দেখো সকালবেলা কি মুষলধারে বৃষ্টি, আর এখন দেখো কি সুন্দর রোদ উঠে গেছে। এই দেখো আকাশ দেখো এখন একটু পরিষ্কার, আবার গরম লাগছে আগের মতনই, ঠিক আছে, বৃষ্টি নেই। তো কী কী সাজাবো, কী কী মানে রান্না করছি সেটা থালি যখন সাজাবো তোমাদের দেখাবো। তো রান্না করা হয়ে গেছে, দেখো এরাও খেতে বসে পড়েছে।
কি কপাল!
আর দেখো যখনই খেতে দেবো তখনই দেখো এই পুষে সোনারা মানে তাণ্ডব শুরু করে দিয়েছে, ওদের খেলা শুরু হয়ে যায়, তখন ওদের খাওয়া হয়ে যায় আর ওরা তাণ্ডব শুরু করে।
হ্যাঁ, কি শুরু করেছে!
তো দেখো থালিতে কি কি আছে। তো দেখো ভাত, লেবু, লঙ্কা আর ডাল, এমনি নর্মাল কালো জিরেরই ডাল করেছি। আর দেখো শাক ভাজা, এটা হচ্ছে পাট শাক দিয়ে ডাল দিয়ে করেছি শুকনো শুকনো, আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পটল আলু দিয়ে তরকারি, কুদরি আলু ভাজা, আর তার সাথে ডিম ভাজা, আর এটা হচ্ছে পুদিনার চাটনি, মানে ডালের সাথে খাওয়ার জন্য। তো বৃষ্টিতে আজকে সত্যি সত্যি খাওয়াটা আবার খুবই ভালো হবে। আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, আর বাইরে বৃষ্টি এখন অনেকটাই কমে গেছে। তো ব্লগটা আজকে এই পর্যন্ত।